হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শীতে গরম গরম একটা অফার দিয়ে দিচ্ছি আপনাদের। এটার কিন্তু লাইভ হয়েছে, ছয়টা ড্রেস আসছে আমাদের লাক্সারি। তো ছয়টা ড্রেসের কালার পাবেন ছয়টা, ডিজাইন হবে একটা, ঠিক আছে? ভালো লাগা মাত্র স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। একদম হোলসেল প্রাইজে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইজে পাবেন, বেস্ট কোয়ালিটি। মাত্র একুশশো পঞ্চাশ টাকায় দিব সীমিত সময়ের জন্য। স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এটার কিন্তু আপনারা চ্যানেলে ভিজিট করলে লাইভ পেয়ে যাবেন, ঠিক আছে? এই হচ্ছে আরেকটা সি গ্রিন কালার। আমি এটা হচ্ছে জাস্ট একই ভিডিওতে আপনাদের জন্য ছয়টা কালার ধরতেছি যাতে আপনাদের সুবিধা হয়ে যায়। আবার অনেকে কি করেন, লাইভ দেখতে চান না, আপনারা একটা শর্ট ভিডিও দেখতে চান যেটা আপনাদের বেশি সুবিধা হবে। সো আপনাদের সুবিধাই আমার সুবিধা, ঠিক আছে? ভালো লাগা মাত্র স্ক্রিনশট দেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করেন। বেস্ট কোয়ালিটি হবে। আর Shilpi's Unique Gallery অগ্রিম এক টাকাও নেয় না, আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? আপনার বাসায় প্রোডাক্ট যাবে, ভালো লাগলে রাখবেন, ভালো না লাগলে রিটার্ন করে দিবেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ কিন্তু একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা। আর কি মাত্র একুশশো পঞ্চাশ টাকায়, ছাব্বিশশো আঠাশশো টাকার ড্রেস একুশশো বিশ টাকা। এটা হচ্ছে আমার একদম সেরা, সরি একুশশো পঞ্চাশ, হ্যাঁ এটা হচ্ছে সেরা অফার আপনাদের জন্য, হ্যাঁ বছরের সেরা অফার।
একুশশো পঞ্চাশ।
কারণ হচ্ছে বছর অলমোস্ট শেষের দিকে, আর অল্প কয়েকটা দিন আছে। সো এই শেষে আমরা খুবই আনন্দের সাথে এই বছরটাকে বিদায় জানানোর জন্য একটা সুন্দর ড্রেস নিতেই পারি, ঠিক না? পুরা মার্কেট ঘুইরা এই প্রাইসে যদি পান তখন বলবেন শিল্পী আপা কি দিলেন কি দিলেন। হ্যাঁ এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, মাত্র একুশশো পঞ্চাশ টাকা। এবার এটার উপরে তুফান চলবে, তুফান মিষ্টি কালার। যারা শপে আসতে চান শপে চলে আসবেন। Shop location Dhaka zero point, Piriamini market, cosmetic গলি, Shilpi's Unique Gallery, Mim cosmetic, G বিরাশি তিরাশি। এখন আপনি ডিসাইড করেন ছয়টা কালারের মধ্যে কোন কালারটা আপনার জন্য সুইটেবল, পারফেক্ট, ঠিক আছে? স্ক্রিনশট দেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। অনলি একুশশো পঞ্চাশ টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা price, best quality, luxury dress, কাজের ফিনিশিং মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে? দেখেন স্লিভস দেখলেই তো পাগল হয়ে যাবেন, হ্যাঁ এত সুন্দর। আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, আর চোখ বন্ধ করে শপিং করবেন। কাঠালি দিয়ে শেষ করব, হ্যাঁ ওয়াও ওয়াও ওয়াও, খুব সুন্দর। Thank you so much. আশা করি এই ছয়টা কালারের মধ্যে প্রত্যেকটা কালার আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা টাটা, বাই বাই।